যাতে ভুলিয়া না যায়, আমরা যাতে পিতৃপুরুষের মঙ্গলের জন্য মঙ্গলজনক কোনো কাজ থেকে ব্যাহত না হই, কাজ যাতে না করি, সেই জন্য নন্দ মহারাজ নান্দিমুখ শ্রাদ্ধ করে জগৎজীবকে জানাই গেলেন যে সন্তান উৎপাদন হইলে নান্দিমুখ শ্রাদ্ধ করতে হয়। নান্দিমুখ শ্রাদ্ধ শুধু যে সন্তান আসিয়াছে তাহারই মঙ্গল নয়, আপনি শ্রাদ্ধটা করবেন, আপনার পূর্ব পুরুষের যারা গত হয়ে গেছে সবারই মঙ্গল হবে।
হরি বল।
আর আমরা বৈষ্ণব যখন কি করে জানেন নাকি? আমরা তো অনেকে তো জানে না নান্দিমুখ শ্রাদ্ধ কেমনে করে, বা বৈষ্ণব সেবা দিয়ে সব কাম করে আলাম, কিছুই করবো না। আপনি ছেলের অন্নপ্রাশন করবেন নান্দিমুখ শ্রাদ্ধ, আরে ভাই নান্দিমুখ শ্রাদ্ধটা তো বৈষ্ণব সেবা দিলে আর কিছুই লাগে না। কেন লাগবে না? কেন লাগবে না?
জানি না যে, জানি না যে কেমনে করন লাগে।
না জানি না। না এখন একজন ব্রাহ্মণ কেন লাগবো বা একজন জানে কেন লাগবো? ওরা আমার কে দিব 5,000, ওখানে 1,000 1,500 কে দিব, তা আমার 5,000 কি করতে যাবো, আমার আয় বলবো সাড়ে তিন। কে কেউ আমার কথা অসন্তুষ্ট হবেন না, আমি বাস্তব সত্য কথা বলতেছি। একটা মানুষ যখন একটা বাড়িতে অনুষ্ঠান করে, এখানে কেউ ঢুকুক এটা কেউ চায় না, এখানে কেউ ঢুকুক এটা কেউ চায় না। নান্দিমুখ শ্রাদ্ধ লাগবো, আমি তো নান্দিমুখ শ্রাদ্ধ ছাড়া কোনো অন্নপ্রাশন করি না। আমি নান্দিমুখ শ্রাদ্ধ ছাড়া গৃহ প্রবেশ করাই না। আমি নান্দিমুখ শ্রাদ্ধ ছাড়া বিয়ে করাই না। এই যে বাস্তির বিয়ে করে করাইছি নান্দিমুখ শ্রাদ্ধ করে, আর বাস্তি শ্বশুর বাড়ি নান্দিমুখ শ্রাদ্ধ করেছি। নান্দিমুখ শ্রাদ্ধ ছাড়া তো কর্ম হবে না। যে কোনো কর্মই অভ্যুদয়, যে কোনো কর্মই মঙ্গলজনক কর্ম করুণ নাকে নান্দিমুখ শ্রাদ্ধ করতে হবে। নান্দিমুখ শ্রাদ্ধ শুধু যাদের নামে অনুষ্ঠান হবে তাদেরই মঙ্গল নয়, পিতৃপুরুষের মঙ্গলের উদ্দেশ্যে নান্দিমুখ শ্রাদ্ধ করতে হবে। হিসাব করে খেয়াল করবেন, কেউ যদি বলে বৈষ্ণব সেবা দিয়া অন্নপ্রাশন করে এলাম, ছেলের অন্নপ্রাশন করলে নান্দিমুখ শ্রাদ্ধ করতে হবে।
মেয়ের বেলায় লাগে না।
মেয়ের বেলা করে না। আর বিষ্ণু পুরাণের ছেলের কথা লিখেছে, ছেলের শ্রাদ্ধ, বিবাহ, গৃহপ্রবেশ, আর কয়েকটা আইটেম আছে, এগুলো করতে হলে নান্দিমুখ শ্রাদ্ধ করতে হবে।
হ, কোথায় এলাম না পাঞ্জাবি উপরে।
তার লগে আলাপ করি, তারপরে কই
সেদিনকে বলেছিলাম কৃষ্ণের বংশে শ্রী দেবমী নামে একজন পুরুষ দুটি বিয়ে করেছিল, দুইজন স্ত্রী ছিল তার, একজন ক্ষত্রিয়, তার নাম হইল সুর, আরেকজন হইল মারিসা।
কই লই লই না, গেরুয়া পড়তো না, গেরুয়া পড়তো না,
ক্ষত্রিয় মারিসার গর্ভে জন্ম হইল বসুদেব, তার স্ত্রীর নাম দেবকী।
কালার পড়তো না, আমি বুঝতাম না, আমি মানে উন্নত মর্যাদা সিদ্ধ কর্ম যে পরিবেশ গোস্বামী যে এমন বাড়ি শেষ হয়ে যায়,
আর বৈশ্যার ঘরে মারিসার ঘরে জন্ম হইল পর্জন্য, পর্জন্য স্ত্রীর নাম বরিয়াসী, তার সন্তান নন্দ মহারাজ, নন্দ মহারাজের স্ত্রী হইল যশোদা, তার গর্ভে আইল শ্রীকৃষ্ণ। এবং বসুদেব দেবকীর ঘরে শ্রীকৃষ্ণই বলতে বলে শ্রীকৃষ্ণই এসেছে, আসলে এসেছে ভগবান শ্রীবিষ্ণু অবতার।
সদাচার ভাবেই চলে আর কি, এটা পড়তো না। হ্যাঁ।
আচ্ছা, আমরা প্রায় জায়গায় বিষ্ণু নামটাই বেশি শুনি, তাই শুনি না? বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে পার্থক্য নেই। ব্রাহ্মণরা কিন্তু বিষ্ণুরে কয় ভগবান, কৃষ্ণরে কয় অবতার। আমরা বলি কৃষ্ণ অবতার, ভগবান শ্রী বিষ্ণু ভগবানের অবতার। নারায়ণ ভগবানের ষোড়শ অংশের দুই অংশ, বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের ষোড়শ অংশের দুই অংশ তার ক্ষমতা। সে বিষ্ণু রূপ ধারণ করে, সে নিজেই নারায়ণ রূপ ধারণ করে কর্ম করিতেছেন। যে কোনো একটা দেশ চালাইতে গেলে যেমন 60-70 জন মন্ত্রী লাগে, অনেক লোকজন লোকবল লাগে, ভগবানের একা সবকিছু কর্ম করতে হইলে গোলক বৃন্দাবন ছেড়ে বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠান করতে।